একটা জলসায় গেছি, আমার গাড়িতে নামাচ্ছে যে কটা, নামবার সময় হাঁটুর দিকে দিয়ে সব কটা ছেঁড়া প্যান্ট। এই আগে তবু ছেঁড়াই হাঁটু হাঁটু পর্যন্ত ছিল, কি হাঁটুর ওপরে এক হাতটা ছিল, এখন ছিটটি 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 প্রায় কুকসির বাঁড় পর্যন্ত তুলে দিয়েছে। মানে আর কিছুদিন গেলি না, আর কিছুদিন গেলি কোম্পানিরা এমন জায়গায় ছিঁড়ে দেবে, ভিতরতে আন্ডার। ছেলেপিলেগুলো দেখতেছেন না, জামা কাপড়ের স্টাইল সব ছেঁড়া গোড়া প্যান্ট পরতেছে। আরে হ্যাঁ না, কিছু বলতেছেন না কেন? হ্যাঁ, এখানে যারা আসো কেউ ছেঁড়া প্যান্ট পরে নেই তো দোস্ত? আরে বাবা আমারে একটুখানি গরম কিছু দেন। বলতেছিলাম না যে আমি শারীরিকভাবে খুব বিধ্বস্ত, আমার দেহে পেশান নেওয়ার মতো কোনো জায়গা নেই। ভাবতেছিলাম যে আমি স্টেজ থেকে এসে সেই বারোটায় মুফতি সাহেব আসবেন, তো বারোটা পর্যন্ত চালাবো কেসা। তবুও সময় প্রায় কভার হয়ে গেছে, আমার কাছে যন্ত্রণার শিকার, আপনাদের আর বেশিক্ষণ হওয়া লাগবে না। জি, একটা জলসায় গেছি, আমার গাড়িতে নামাচ্ছে যে কটা, নামবার সময় হাঁটুর দিকে দিয়ে সব কটা ছেঁড়া প্যান্ট। ওরা হুজুর দাউদ করে এনেছে, এটা সহ্য করতে পারেন? হ্যালো ভাই, এ তোমরা আমার দাউদ করতে গেলে কত ঠান্ডা মাথায়। তো জি হুজুর, তো ওরা বুঝতে পারি আমি কি বলবো তা। তা হ্যাঁ ভাই, তা যেদিন দাউদ করতে গেলে কি ই পরি গেলে? তো তা সব কটা মাথা নিচু করেছে, কিচ্ছু বলে না। একজন বলতেছে মাথা উঁচু করে, না হুজুর ওদিন তুমি মাথায় দিয়ে পাঞ্জাব পাঞ্জাবি আর পায়জামা পরে গেলাম। হ্যাঁ ভাই, তা আজকে কি পরেছে? ই মানসি পরে? তোমরাই জনগণের হেদায়াতের জন্য এতটা আয়োজন করলে, তোমরাই ছেঁড়া প্যান্ট পরতেছ। এই ছেঁড়া নাকি এই জমানায় ভদ্রতা, এই নাকি সভ্যতা। ভালো প্যান্টের চেয়ে এই ছেঁড়া প্যান্টের দাম, নাউজবিল্লাহ বলেন, বলুন। আরে ছেঁড়া পড়া যদি সভ্যতা হয়, তা ন্যাংটো হয়ে ঘোরা আরো বেশি সভ্যতা। আর কথা বলতে পারেন। এই আগে তো ছেঁড়াই হাঁটু হাঁটু পর্যন্ত ছিল, কি হাঁটুর ওপরে এক হাতটা ছিল, এখন ছিটটি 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 প্রায় কুকসির বাঁড় পর্যন্ত তুলে দিয়েছে। মানে আর কিছুদিন গেলি না, আর কিছুদিন গেলি কোম্পানিরা এমন জায়গায় ছিঁড়ে দেবে, ভিতরতে আন্ডার প্যান্ট দেখা যাবে।
হয়তো এখন হাসতেছে, বুঝতে পারতেছে না এরা। আল্লাহ যদি তোমার দশ বছর বাঁচিয়ে রাখে, রজব আলী সাহেবের কথা মিলিয়ে নিও। কারণ কারণ কি, বর্তমান পিরিয়ডের যুবক যুবতীদের কাছে নগ্নতা, অশ্লীলতা, নির্লজ্জতা, লজ্জাহীনতা, এটাই বর্তমান জমানার যুবক যুবতী যুবতীদের কাছে সবচাইতে বেশি পছন্দনীয়। ভুল বলিনি রজব আলী সাহেব? অথচ ইসলাম কি বলেছে? ইসলাম কি বলেছে? আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকের নবী বলছি, আল ঈমানু বিদু ওয়া সাবউনা শুবাতান ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বললেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আমি আল্লাহ পাকের হাবিব বলছি। আল্লাহ পাকের নবী বললেন, শোনো উম্মতেরা, আমি রাসূলুল্লাহ বলছি, আল ঈমানু বিদু ওয়া সাবউনা শুবাতান। রাসূলুল্লাহ জানিয়েছেন ঈমানের সত্তরের বেশি শাখা প্রশাখা রয়েছে। আর একটু মন খুলে বলুন ও ভাই, আপনাদের মনোযোগ আছে তো নাকি? আর একটুখানি জ্বালাতন করবো বলেছি। নবীজি বলতেছেন ইমানের শাখা প্রশাখা আছে সত্তরের বেশি। কতর বেশি বলুন? বিদউ ওয়া সাবউনা শুবাতান, সত্তর বেশি, সত্তরের বেশি মানে সত্তর থেকে উনআশি পর্যন্ত হতে পারে। নবীজি বলতেছেন, আল্লাহর হাবিবের পরে বলতেছেন, রসুল বলতেছেন, যার সর্বশ্রেষ্ঠ শাখাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই একটু বলুন, আরো বলেন, আবার বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ। আরো পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ নবীজি বলেছেন এটা হলো ইমানের সবচাইতে বড় শাখা। নবীজি আবার বললেন ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক। আর ইমানের সবচাইতে ছোট শাখাটা হলো রাস্তায় কোনো কষ্ট জাতীয় জিনিস পড়ে আছে ওইটার সরিয়ে দেওয়া। সুবহানাল্লাহ বলুন। আর একটু মন খুলে বলুন। যেতে যেতে দেখলেন রাস্তায় একটা পেরেক পড়ে আছে, পেরেক, ওইটা সরিয়ে না, না দিলে কোনো বাইকওয়ালার চাকায় পড়ে পাংচার হয়ে যাবে। রাইট? কথা বলে না, রাইট? সে বিপদে পড়বে, তার সময় লস হবে, সরিয়ে দাও। যেতে যেতে দেখলেন রাস্তার উপরে একটা কলার খোসা পড়ে আছে, থাকে না থাকে না? আপনার ইমানি কর্তব্য হলো রাস্তার উপরে পড়ে থাকা ওই কলার খোসাটা আপনি ফেলে দেন। নবীজি বলতেছেন ওটা ইমানের সবচাইতে ছোট্ট অঙ্গ, কারোর বাইকের চাকা যদি ওর উপরে উঠে যায় ও স্লিপ খেয়ে পড়ে যাবে না? হ্যাঁ না বলে না? তরমুজ খেয়ে ফেলেছে রাস্তার উপরে খোসা, ওর উপরে চাকা উঠে গেলে স্লিপ করে পড়ে যাবার ভয় আছে না? নবীজি বলতেছেন এই জন্যে ওটা পরিষ্কার করে দাও, এটাও ইমানই একটা কর্তব্য। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন। এরপরে নবীজি কি বলতেছে জানেন? সবচেয়ে বড়টা বলেছেন, সবচেয়ে ছোটটাও বলেছেন। এবারে নবীজি বলতেছেন তবে জেনে রাখো, ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। নবীজি বললেন লজ্জাটাও ঈমানের অঙ্গ। কোনটা কোনটা? লজ্জা। লজ্জা। তুমি ছেঁড়া প্যান্ট পরতেছো, মুসলমানের বাচ্চা, লজ্জা লাগে না? চুল লাল করতেছো, লজ্জা লাগে না? চুলের স্টাইল মারতেছো, লজ্জা লাগে না? মুসলমানের বাচ্চা, এই লজ্জা নামীয় ইমানের অঙ্গটা যেদিন তোমার ভিতরে জায়গা পাবে সেদিন তোমার সব বন্ধ হয়ে যাবে। ইনশাল্লাহ বলুন। আর একটু জোর আওয়াজে ইনশাল্লাহ বলুন। মুসলমান ঘরের মেয়ে মাথায় কাপড় না দিয়ে ঘুরে বেড়াচ্ছ, এই লজ্জা নামীয় ইমানের শাখাটা ওর ভিতরে জায়গা পায়নি। তোমরা নির্লজ্জতার রাস্তা বেছে নিচ্ছ, আর তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে তিনি ঘোষণা দিয়েছেন লজ্জাটাই হলো ইমানের অঙ্গ। আর একটু মন খুলে বলুন, দিয়ে বলুন। জি, আমার এই মুসলিম কমিউনিটিকে আমি এর চেয়ে ভালো আর কি করে বোঝাতে পারবো? আমার কাছে আর ভাষা নেই ভাই, বিশ্বাস করুন, আমি আর ভাষা জানি না। Go back.